পরশমণি কবিতাংশটি চণ্ডীদাসের যত সংখ্যক পদ বলে উল্লেখ করা হয়েছে? Option C. প্রাক প্রণালী বইটি যার লেখা? Option C. Behula যে সাজে তার নাম অমূল্য, আর তার বয়স কত ছিল বলে জানা গেছে? Option B. চাঁদ সওদাগর হতে গেলে যতটা বুকের ছাতি দরকার? Option C. সাজ ভেসে গেছে গল্প অংশে কার করুণ সুরের কথা উল্লেখ আছে? Option A. একাকারে কবি সুভাষ মুখোপাধ্যায়ের যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? Option D. নিচের লাইনগুলো ক্রমানুযায়ী সাজাও। Option A. গলায় টিনের কৌটার একটা মালা, কার গলায় টিনের কৌটার মালা ছিল? Option C. সাদা মাথা, সাদা দাড়ি, সৌম্য শান্ত ও জ্ঞানী মানুষ, কোন মানুষের কথা বলা হয়েছে? Option C. রাক্ষসকুল শেখর তুমি বৎসা, কে কাকে এমন উক্তি করেছিল? Option C. দেখিব এবার বীর বাঁচে কী ঔষধে, আলোচ্য অংশে বীর বলতে বোঝানো হয়েছে? Option A. Siraj-ud-Daulah নাট্য অংশটির প্রকাশকাল কত? Option B. Chandannagar আক্রমণ করাই বুদ্ধিমানের কাজ, যিনি এই মন্তব্য করেন? Option D. সিরাজদৌল্লার পূর্ণিয়ার যে শাসকের সঙ্গে সংগ্রাম হয়েছিল? Option C. এখন সে কথা নিরর্থক চরণটি যে রচনার তা? Option D. আজকে আমি আমার প্রশ্নোত্তর পর্ব এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।